হ্যালো এভরিবডি, আজকে আমরা ত্রিভুজের সংখ্যা নির্ণয় করে দেখাবো। ত্রিভুজের সংখ্যা নির্ণয় করা এটা বিসিএস এর মেন্টাল অ্যাবিলিটিতে আসে। কিছু সহজ সহজ নিয়ম বা কৌশল ফলো করে এটা আমরা খুব সহজে বের করতে পারি, খুবই দ্রুত বের করা যাবে। মাত্র পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, এমনকি বিশ সেকেন্ডও আমরা খুব সহজেই আমরা এই ত্রিভুজের সংখ্যাগুলো বের করতে পারি। তো এমন কিছু সহজ এবং ছোট ছোট নিয়ম আমরা দেখাচ্ছি। প্রথমেই আছে rule number one, column partition. তো যদি কোনো ত্রিভুজে শুধু কলাম থাকে, তো এই কলামগুলো ক্রমিকা অনুসারে যোগ করে দিলেই মোট ত্রিভুজ সংখ্যা পাওয়া যাবে। প্রথম ত্রিভুজে দেখা যাচ্ছে যে তিনটা কলাম আছে, তো এগুলো করে ক্রমিকা অনুসারে যোগ করে দিলে পাচ্ছি আমরা ছয়। দ্বিতীয় ত্রিভুজে আছে চারটা কলাম, তো চারটা কলাম আমরা যদি ক্রমিকা অনুসারে যোগ করি তাহলে আমরা পাচ্ছি দশ। এবং তৃতীয় ত্রিভুজ আছে পাঁচটি কলাম, যেগুলো আমরা ক্রমিক অনুসারে যোগ করে পাচ্ছি পনেরো। এরপরে আছে column partition plus row partition. যদি কলাম এবং রো উভয়ই থাকে তাহলে কলামের ক্রমিক যোগফলের সাথে রো এর মোট সংখ্যা গুণ করতে হবে। তো ত্রিভুজগুলোতে আমরা দেখছি যে কলামও আছে রো আছে। তো কলাম আছে, প্রথম ত্রিভুজে দেখা যাচ্ছে যে কলামও আছে তিনটা, রো আছে তিনটা। তো কলামগুলো আমরা ক্রমিক অনুসারে যোগ করে দেব। সেই সাথে আমরা এই যে রোর সংখ্যা তিনটি, যেটা নীল কালি দিয়ে দেখানো হয়েছে, সেটা আমরা গুণ করে দেব, তাহলে আমরা পাবো আঠারো। দ্বিতীয় ত্রিভুজটিতে রো আছে দুইটা, নীল কালি দিয়ে দেখানো হয়েছে, আর কলাম আছে চারটা, তাহলে মোট হচ্ছে বিশ। তারপরের ত্রিভুজে কলাম আছে পাঁচটা আর রো আছে চারটা, তো এখানে মোট ত্রিভুজ আছে ষাটটা। এরপরে আছে মধ্যমান নিয়ম। মধ্যমান নিয়ম, মধ্যমা যদি একটি থাকে ত্রিভুজে তাহলে ত্রিভুজ মোট হবে হলো তিনটি। মধ্যমা যদি দুটি থাকে তাহলে ত্রিভুজ হবে মোট আটটি, আর যদি তিনটি মধ্যমাই থাকে তাহলে ত্রিভুজ হবে ষোলোটি।
এরপরে আছে পেটে থাকা নিয়ম। প্রথমবার পেটে থাকার জন্য পাঁচ এবং পরবর্তী প্রতিবার পেটে থাকার জন্য চার করে বাড়বে। প্রথম ত্রিভুজে একবার পেটে একটা ত্রিভুজ আঁকানো হয়েছে, সে কারণে এখানে মোট ত্রিভুজ আছে পাঁচটি। প্রথমবার থাকলে হলো পাঁচটি। তার এরপরে ত্রিভুজে দেখা যাচ্ছে প্রথমবার পেটে ত্রিভুজ আঁকানো হয়েছে, আবার সেই ত্রিভুজের পেটে আরেকটা ত্রিভুজ আঁকানো হয়েছে। তো প্রথমবার পেটে থাকার জন্য পাঁচ এবং তারপরে প্রতিবার পেটে থাকার জন্য চার করে বাড়ে। সুতরাং এখানে এর পেটের ভিতরে একটি মাত্র ত্রিভুজ আঁকানো হয়েছে, দ্বিতীয় ত্রিভুজের পেটে আর একটি মাত্র, সুতরাং এটা একবারই চার যোগ হবে, পাঁচ আর চার নয়। তারপরে ত্রিভুজে প্রথমবার পেটে থাকার জন্য পাঁচ নেওয়া হয়েছে, তারপরে আরও এভাবে চারটি ত্রিভুজ আঁকানো হয়েছে। তো প্রতিবার ত্রিভুজ আঁকানোর জন্য, এই পেটে ত্রিভুজ আঁকানোর জন্য আরও চারটি চার এর সাথে যোগ করে দিতে হবে। তো এটা যোগ করে আমরা পাচ্ছি একুশ। আর তারপরে নিচে যে ত্রিভুজটা আছে, এখানে প্রথমবার যে পেটে ত্রিভুজ আঁকানো হয়েছে তার জন্য পাঁচ এবং তারপরে আরো ছয়টা এরকম পেটে পেটে ত্রিভুজ আঁকানো হয়েছে। তো এই ত্রিভুজ এই ছয়টা চার আমরা যোগ করে দেব, তো এভাবে আমরা পাবো উনত্রিশ। পাঁচ নম্বর নিয়মে বলছে মধ্যমা ও পেটে থাকা একসাথে, অর্থাৎ একটা ত্রিভুজে এতক্ষণ আমরা দেখেছি শুধু মধ্যমা দিয়ে কিভাবে আমরা বের করতে পারি, অথবা শুধু যদি পেটে থাকে তাহলে কিভাবে বের করতে পারি, কিন্তু এবার মধ্যমাও আছে পেটে থাকাও আছে, সুতরাং এই দুটো নিয়ম একসাথে খাটবে, ত্রিভুজের সংখ্যাও বাড়বে। তো এই ত্রিভুজ এই ত্রিভুজটিতে মোট একচল্লিশটি ছোট ছোট ত্রিভুজ আছে, তো এটা আমরা এখন বের করে দেখাবো। তো পেটে থাকা নিয়মে আমরা পাচ্ছি পাঁচ, কারণ এখানে ত্রিভুজ পেটে শুধু একটি আছে, তাছাড়া কিন্তু আর পেটের ভিতরে কোনো ত্রিভুজ আঁকা হয়নি, সুতরাং একটি পাঁচ। তারপরে আমরা মধ্যমান নিয়মে পাচ্ছি ষোলো, এখন এই ষোলো দুইবার হবে, কারণ বড় ত্রিভুজটাতেও তিনটি মধ্যমা এবং ছোট ত্রিভুজটিতেও তিনটি মধ্যমা রয়েছে। এজন্য এজন্য বড় এবং পেটে থাকা ছোট দুটোই ত্রিভুজ দুইটা নিয়মে দুইবার করে গণনা করা হয়ে যাচ্ছে। সুতরাং এই মধ্যমান নিয়মে দুইবার করে গণনা করা হয়ে যাচ্ছে বড় নিয়ম, বড় ত্রিভুজ এবং ছোট ত্রিভুজ। সুতরাং একবার করে একবার করে বিয়োগ দিতে হবে, ষোলো থেকে একবার একবার করে বিয়োগ দিতে হবে। আর এই মধ্যমাগুলোর কারণে পেটের পেটের যে ত্রিভুজ আছে এর বাইরে আরো বাড়তি ছয়টি ত্রিভুজ সৃষ্টি হয়েছে, যা নীল রঙের কালি দিয়ে, নীল রঙের অক্ষর দিয়ে দেখানো হয়েছে। এর আগে শুধু পেটে পেটে থাকা নিয়ম অথবা মধ্যমান নিয়ম ছিল, সেজন্য বাইরে আর কোনো ত্রিভুজ সৃষ্টি হয়নি। কিন্তু এখন আরো ছোট ছোট এরকম ছয়টি ত্রিভুজ সৃষ্টি হয়েছে মধ্যমা আঁকার জন্য। এই ছয়টি ত্রিভুজ আমরা নীল কালিতে দেখানো হয়েছে, এই ছয়টি ত্রিভুজ যোগ করে দিতে হবে। এভাবে আমরা পাচ্ছি একচল্লিশটি ত্রিভুজ। এরপরে আসছে সারি সারি ছোট ছোট নিয়ম। তো ত্রিভুজগুলো যদি এভাবে সারি সারি এবং ছোট ছোট ভাবে থাকে তাহলে আমরা সেটা কিভাবে নির্ণয় করব? তো ত্রিভুজ যদি শুধু একটাই থাকে তাহলে তো মোট ত্রিভুজ একটি, আর ত্রিভুজের ভিতরে যদি দুই আরেকটা ত্রিভুজ থাকে তো হবে পাঁচটি। এটা পেটে থাকার নিয়মে যেরকম হয় পাঁচটি, মানে মোট ত্রিভুজ দুইটি হচ্ছে আর সীমানা ত্রিভুজ দুইটিও হচ্ছে, আবার মোট ত্রিভুজ সীমানা ত্রিভুজ দুইটি হচ্ছে সেখানে, এবং মোট ত্রিভুজ হচ্ছে পাঁচটি। এখন এরকম সীমানা ত্রিভুজ যদি তিনটি হয় তাহলে মোট ত্রিভুজ হবে তেরোটি। আবার সীমানা ত্রিভুজ যদি চারটি হয় তাহলে মোট ত্রিভুজ হবে সাতাশটি। সীমানা ত্রিভুজ যদি পাঁচটি হয় তাহলে মোট ত্রিভুজ হবে আটচল্লিশটি। এরপর আছে চতুর্ভুজের ত্রিভুজ। চতুর্ভুজের ভিতর যে কয়টি ত্রিভুজ হবে তার সাথে দুই গুণ করতে হবে। তো প্রথম তিনটি চতুর্ভুজে চারটি ত্রিভুজ আছে, তো এই চারটি ত্রিভুজ চারটি ত্রিভুজের সাথে দুই গুণ করে দিতে হবে, তাহলে আমরা পাচ্ছি আট, অর্থাৎ এই চতুর্ভুজে আটটি ত্রিভুজ আছে।
ডান পাশের এই চতুর্ভুজে আটটি ত্রিভুজ আছে, তো এর সাথে আমরা দুই গুণ করে দিয়ে পাচ্ছি ষোলো, অর্থাৎ এই চতুর্ভুজে মোট ষোলোটা ত্রিভুজ আছে। তো এই নিয়ম ব্যবহার করে আমরা একটি এই এই ত্রিভুজটা থেকে আমরা কত মোট কত ত্রিভুজ আছে সেটা বের করব। তো লক্ষ্য করুন, সোজা দাগটার দুই পাশে দুইটি চতুর্ভুজ তৈরি হয়েছে যাতে চারটি করে ত্রিভুজ আছে। দেখুন বাম পাশে এই যে সোজা দাগটার বাম পাশে একটা চতুর্ভুজ আছে, আবার বাম পাশেও ডান পাশেও একটা চতুর্ভুজ আছে। তো তার ভিতরে চারটা করে ত্রিভুজ আছে। তো চার নিয়ম অনুযায়ী চার দুগুণি আট, আটটি ত্রিভুজ হবে। তো এই বাম পাশে আট এবং ডান পাশে আট, এই যে আট আট এটা যোগ করা হয়েছে। তো এই ছোট ত্রিভুজগুলোর হিসাব শেষ করা হলো। এরপর এবার আমরা বড় ত্রিভুজগুলো নেব। দেখুন বড় বড় ত্রিভুজ আছে চারটা, এক এক করে আমরা চারবার যোগ করে দেব, তাহলে আমরা পাবো বিশ। আট নম্বর নিয়ম হলো মেগা স্টার এবং কিলো স্টার। তো এই পাশে ডান পাশে দেখুন মেগা স্টারে থাকে আটটি ত্রিভুজ, এটা মনে রাখতে হবে। মেগা স্টার দুটো ত্রিভুজ আর কি, দুটি ত্রিভুজ সদৃশ, ত্রিভুজ সদৃশ দুটি ত্রিভুজ দিয়ে যদি স্টার আঁকানো হয় তাহলে সেখানে আটটি ত্রিভুজ হবে। শুধু দুটি ত্রিভুজ দিয়ে যদি ত্রিভুজ স্টার আঁকানো হয় তো সেটাকে বলা হয় মেগা স্টার। আর বাম পাশে দেখানো হয়েছে হলো কিলো স্টার। তো কিলো স্টারে এরকম চতুর্ভুজ থাকে আর কি, এই যে উপরে দেখানো হয়েছে এই ধরনের চতুর্ভুজ দিয়ে এই যে কিলো স্টারগুলো তৈরি হয়। তো কিলো স্টারে থাকে কিলো স্টারে থাকে হলো দশটি ত্রিভুজ। নিয়মিত জব আপডেট পাওয়ার পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করে বেল করে বেল দিয়ে রাখুন। ফটোর মাধ্যমে নতুন job circular, admit card download notice ও পরীক্ষার তারিখ জানানো হয় এই চ্যানেল থেকে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।